ভাগ্যর খেলায় দূরে সরছে অপর্ণা আর্য, মাঝরাতে অফিসে রহস্যময় ছায়া। ভবিষ্যতের কাছে হার মানল আর্য, শেষ আশাও মুছে দিচ্ছে শুকিয়ে যাওয়া ফুলগাছ। জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আজকের পর্বের শুরুতেই দেখা যায়, মাঝরাতে আর্য অফিসে একা বসে অপর্ণার কথা ভাবতে থাকে। হঠাৎ আর্য লক্ষ্য করে একটা ছায়ামূর্তি তার দিকেই তাকিয়ে আছে। কে কে বলে চেঁচিয়ে ওঠে আর্য, কিন্তু কেউ উত্তর দেয় না, উল্টে সরে যায় ছায়াটা। আর্য পিছু নিয়ে কিছুটা দূরে যেতেই বুঝতে পারে ওটা মানসী। কিন্তু এত রাতে সে অফিসে কি করছে জানতে চাইলে মানসী বলে যে রাজলক্ষ্মী আর্যর সঙ্গে দেখা করতে এসে চিন্তিত হয়ে বাড়ি ফিরেছিলেন দেখে সে খোঁজ নিতে এসেছে। মানসী চলে যেতেই কিছুক্ষণ পর আর্য বাড়ি ফেরে। রাজলক্ষ্মী জানতে চান অপর্ণার বাড়িতে কি হল। আর্য জানায় সে হেরে গেছে, অপর্ণাকে চিরকালের জন্য হারিয়ে ফেলেছে আর্য। রাজলক্ষ্মী নিজে গিয়ে কথা বলতে চান অপর্ণার বাবার সঙ্গে, কিন্তু আর্য বাধা দেয় তাকে। আর্য বলে সবটা ভবিষ্যতের উপরে ছেড়ে দিতে। এদিকে অপর্ণা একা রাস্তায় বসে আছে, হঠাৎ আবির্ভাব হয় তারা সুন্দরী মায়ের। অপর্ণা দেখা মাত্রই ছুটে যায় আর নিজের মনের কথা জানায়। তারা সুন্দরী মা বলেন, জীবনে কষ্ট করতে হবে, আরও নিজের ভালোবাসার প্রমাণ দিতে হবে জগত ঈশ্বরকে, তিনিই পারেন অসম্ভবকে সম্ভব করতে। কিছুক্ষণ পর অপর্ণা বাড়ি ফিরে যায়। তাকে দেখে মা নিজের চিন্তার কথা জানালে অপর্ণা আশ্বস্ত করে বলে সে কখনোই পালিয়ে যাবে না। অপর্ণা এমন কিছু করবে যাতে কারোর কোনো ক্ষতি না হয়। মা এই কথা শুনে ভয় পেয়ে যায়। পরদিন সকাল হতেই আর্য বাগানে গিয়ে দেখে যে অপর্ণার দেওয়া জুঁই ফুলের গাছ মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। আর্য ভেঙে পড়ে, শেষ আশাও নিভে যাচ্ছে দেখে। কাঁদতে কাঁদতে আর্য গাছটাকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু করতে থাকে। রাজলক্ষ্মী জানেন গাছটা আর বাঁচবে না, তাও আর্যকে শক্ত রাখতে তিনি কথা দেন গাছটাকে বাঁচিয়ে তুলবে, আর কিচ্ছু শেষ হতে দেবেন না। এদিকে অপর্ণা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বাড়িতে। হাজার বার মা বাবার অনুরোধ সত্ত্বেও না খেয়েই অফিসে যাচ্ছে সে। এমন সময় হিন্দোল তার বাড়ির দরজায় এসে উপস্থিত। হিন্দোলের সঙ্গে আলাদা কথা বলতে চেয়ে তার গাড়িতে করে চলে যায় অপর্ণা, আর দূরে দাঁড়িয়ে সবটা দেখে কষ্ট পেতে থাকে আর্য। অন্যদিকে অপর্ণার মা বাবাকে হিন্দোলের মা জানান তিন দিনের মধ্যেই ছেলের বিয়ে সেরে ফেলতে চান।